গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আমি সুস্মিতা, আজকে কিন্তু আমি চলে এসেছি আবার তোমাদের কাছে নিয়ে একটা লাঞ্চ রেসিপি। তো এই যে যেমনটা তোমরা দেখছো, আমি আমার আভেনে কিন্তু প্যান বসিয়ে দিয়েছি আর তার সাথে এখন এই যে 1.5 বাটি মতন কিন্তু মুগের ডাল দিয়ে দিলাম। আর এখন এই ডালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এই যে যেমন তোমরা দেখছো, এই যে আমার এই বোলের মধ্যে কিন্তু সুন্দর করে ঢেলে নেব। তো ঢেলে কিছুটা কিন্তু জল দিয়ে ধুয়ে আবার একটুখানি কিন্তু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবো। তো এ তো গেল ওই দিকে। তো চলো, আর এদিকে কিন্তু আমি নিয়ে নিয়েছি এই যে এক প্লেট ভর্তি কিছুটা সবজি, যার মধ্যে ছিল বড় বড় করে কেটে রাখা আলু, ফুলকপি, আবার একটু ঝিরিঝিরি করে কেটে রাখা আলু, টমেটো, আর ছিল কাঁচা লঙ্কা, আর ছিল এক কুচি আদা। আর তার সাথে এই যে আমি কিন্তু প্রায় 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিছুটা চাল, যেমন তোমরা দেখছো চালটা কিন্তু অনেকটাই ভিজে গিয়েছে কি তাই না। আর তার সাথে ওই যে যেমনটা বললাম ডাল জলের মধ্যে দিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। আর এবারে চলো প্যান নিয়ে নিলাম আর তাতে দিয়ে দিলাম কিন্তু অল্প করে সর্ষের তেল, বেশি কিন্তু একদমই দেওয়া চলবে না। আর তার সাথে এই যে বড় বড় করে কেটে রাখা আলু আর ফুলকপিগুলোকে কিন্তু এখন একটু লবণ আর একটু নুন দিয়ে কিন্তু একটু হালকা হালকা করে ভেজে নেব। তো চলো সুন্দর করে একটু ভাজাভুজি করে নিই। আর ভাজাভুজি হয়ে গিয়েছে, তো আবার কিন্তু প্যানে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন সর্ষের তেল। আর তার সাথে এই যে যেমন তোমরা দেখছো দিয়ে দিচ্ছি কিন্তু তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর তার সাথে কিছুটা গোটা জিরে। আর এখন ওই যে আদার কুচি দেখলে সেটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। আর তার সাথে ওগুলোকে একটু ফ্রাই করে নিয়ে ওই যে ভিজিয়ে রাখা চাল আর ডালটা কিন্তু এখন দিয়ে দিতে হবে। আর দিয়ে কিন্তু বেশ একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর তার সাথে ওই যে তোমরা যে দেখলে গোটা গোটা কিছুটা কাঁচা লঙ্কা ছিল প্রায় 3-4টে, কতগুলি গোটা ছিল আর দু একটা আমি চিড়ে দিয়েছিলাম। তো সেগুলো দিয়ে কিন্তু এখন নাড়াচাড়া করে এই যে কিছুটা কিন্তু গরম জল দিয়ে দিচ্ছে। আর আমি সবসময় রান্নায় কিন্তু গরম জলই ব্যবহার করে থাকি। তো দিয়ে কিন্তু এখন নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব। আর এই দেখো আমি কিন্তু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, মানে ওই 8 থেকে 10 মিনিট মতন। আর ঢাকা খুলে দেখছি চাল আর ডাল কিন্তু একদম টকবক টকবক করে ফুটছে আর প্রায় কিন্তু 60% মতন নরম হয়ে গিয়েছে। তো এখন এই পর্যায়ে ওই যে ভেজে রাখা আলু, ফুলকপি আর তার সাথে ওই যে এই যে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এখানে সারা বছরই ফ্রোজেন পাওয়া যায় তো বেশি আগে দিলে কিন্তু একদম গলে যাবে, তাই এই মিডিলে এসে দিলাম। তো চলো ওইগুলো ওখানে ফুটুক, আর ততক্ষণ এদিকে কিন্তু ওই যে রান্না আজকে হবে তার জন্য বেসিক একটা মশলা বানিয়ে নিই, ওই নুন, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো তো এই দেখো রান্নার ফাঁকে আবার চলে এসেছি বাইরে দেখতে। তো সকালে তো ভাবলাম বাইরে এত বৃষ্টি, তো চলো আজকে খিচুড়ি খাওয়া যাক, কিন্তু দেখছো বৃষ্টির তো দেখতে পারছি না। কিন্তু কি আর করা যাবে, রান্নার তো মাঝপথে, খিচুড়িই নয় খেতে হবে। তো যাই হোক, তো খিচুড়ি খেতে মন্দ লাগে না, বেশ ভালো লাগে। তো এই যে মশলার পেস্ট খুব সুন্দর করে রেডি হয়ে গিয়েছে, আর এদিকে কিন্তু আমার প্রায় 70% মতন এগুলো সব সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে দেখো আমি হাত দিয়ে দেখছি বেশ কিন্তু নরম হয়ে গিয়েছে চাল আর ডাল। তো এখন ওই মশলার পেস্ট আর তার সাথে ওই যে আমি মোটামুটি হাফ একটা টমেটো কুচি কুচি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেব। আর এই দেখো বন্ধুরা, কিছুক্ষণ রেখে দেওয়ার পরে ঢাকা খুলে দেখছি কিন্তু একদম 95% কেন 100% রেডি হয়ে গিয়েছে আজকের আমার লাঞ্চের রেসিপি খিচুড়ি। কার কার ফেভারিট আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর এই পর্যাতে ওই তোমরা যেমন দেখলে দিয়ে দিলাম কিন্তু কিছুটা গরম মশলা গুঁড়ো, তো দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে চলো এই যে যেমন তোমরা দেখছো এখন কিন্তু আলু ভেজে নিচ্ছি। তো খিচুড়ির সাথে আলু ভাজা না হলে কিন্তু ঠাকুর পাপ দেয় কি, তাই না? তো চলো এখন আলু ভেজে নিই। আর শুধু আলু ভাজা খেয়ে কিন্তু মনটা ভরবে না, তার জন্য এদিকে নিয়ে নিয়েছি একদম ডিম ভাজা করার জন্য এই যে ডিম, পেঁয়াজ লঙ্কা কুচি, যেরকম ডিমের অমলেট বানায় সেরকম। আর এই দেখো এদিকে আমার আলু ভাজাও রেডি, আর প্রায় বলতে গেলে কিন্তু আমার ডিম ভাজাটাও রেডি। আর এদিকে এসেও খিচুড়ি তো তখন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম গরম মশলা দিয়ে, আর এখন কিন্তু দিয়ে দিচ্ছি কি বলতো, এটা হচ্ছে ঘি। আহ কি দারুণ গন্ধ! তো যাই হোক, ঘি দিয়ে কিন্তু আবার আমি ঢেকে চেপে রেখে দেবো। আর সবই তো ভাজাভাজি হলো, কিন্তু এনাকে না ভাজলে কিন্তু এনার বড্ড রাগ হবে। তো চলো তাহলে এই পাঁপড় বাবা জীবনকেই বা কেন বাদ দেবো। তো এখন কিন্তু বেশ লাল লাল মচমচে করে কিন্তু পাঁপড়ও ভাজা হয়ে গেল। তো এই যে রান্না তো কমপ্লিট, আর এবার হচ্ছে সেই আসল কাজ, সেটা হচ্ছে ভক্ষণের পালা। তো তার জন্য কিন্তু এই যে প্লেটে কিন্তু এখন আমি খুব সুন্দর করে খিচুড়ি, তার সাথে আলু ভাজা, পাঁপড় ভাজা আর একটা এত বড় ডিম ভাজা সাজিয়ে নিয়েছি। আর আজকে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ফেসবুকের থেকে যারা দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর ফলো করতে কেউ ভুলবে না। তো চলো আমরা এখন জমিয়ে খিচুড়ি খাই, আর তোমরা ততক্ষণে ফলো করে দাও। বাই।